আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আজকের আমি কিছু টিপস বলতে যাচ্ছি যে নিজেকে কিভাবে সুস্থ রাখা যায়। নিজেকে সুস্থ রাখার পনেরোটি সহজ উপায় যে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা আমার এই ভিডিওটা স্কিপ না করে একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। যে গবেষণায় দেখা গেছে যে আজীবন সুস্বাস্থ্যের গোপন চাবিকাঠি হলো লাইফ স্টাইল বা মেডিসিন, যা খুবই সহজ। কেবলমাত্র আপনার ডায়েটে কিছু স্বাস্থ্যকর পরিবর্তন আনুন এবং নিয়মিত ব্যায়াম করুন, আর সেই সঙ্গে কিভাবে নিজেকে স্ট্রেস ফ্রি রাখতে পারবেন সেটা শিখুন। আপনার সুস্বাস্থ্য কিভাবে বজায় রাখবেন তার সঠিক পদ্ধতি বেছে নেওয়া জরুরি। সেটা আদর্শগতভাবে আত্ম আবিষ্কার বা শেখার যাত্রা হওয়া উচিত। দেখেন কি কি আপনাকে শরীরকে নিরোগ রাখতে গেলে কি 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 করতে হবে। সেটা হলো ব্যায়াম করতে হবে বা সঠিক খাবার খান, পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, মেডিটেশন বা শরীরের সঠিক ওজন বজায় রাখুন, ছোট ছোট লক্ষ্য তৈরি করুন, রাত্রে ভালো ঘুমান, অ্যালকোহল একাদমি পান করবেন না, টোবাকো বা তামাক জাতীয় জিনিস থেকে দূরে থাকুন বা দূরে থাকার চেষ্টা করুন, ঘরে রান্না করুন এবং বাইরের খাবার এড়িয়ে চলুন, আর স্বাস্থ্যকর স্ন্যাক্স খান। নিজের দাঁতের কথা ভুলবেন না, মাঝে মধ্যে বাইরে যান এবং স্বাস্থ্য সচেতন মানুষদের সাথে মেলামেশা করুন। তাহলে দেখবেন আপনার শরীরকে আপনি নিরোগ রাখতে সক্ষম হবেন। এবারে আমি যে কথাগুলো বললাম ওর একটু ব্যাখ্যা করি। যে নিয়মিত শরীর চর্চা বার্ধক্য ঠেকাতে পারে, এটি দৃষ্টিশক্তি উন্নত করে, রক্তচাপ স্বাভাবিক করে, চর্বিহীন পেশি উন্নত করে, কোলেস্টেরল কমা এবং হাড়ের ঘনত্ব উন্নত করে।
আপনার বাড়ির চারপাশে জগিং করুন, বাড়ির বা প্রতিবেশীদের বাচ্চাদের সঙ্গে পার্কে হাঁটুন বা লাফ দড়ির অভ্যাস করুন বা খেলাধুলা করুন। আর হাইকিং পছন্দ হলে সেটাও আপনি করতে পারেন। আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং নিয়মিত একটি ডায়েরি বজায় রাখুন। এখানে কিছু বিষয় রয়েছে যে আপনার ফিটনেস ডায়েরিতে ট্রেস করতে পারেন। আপনি যদি আপনার মুডও ট্র্যাক করেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে আপনি আপনার ব্যায়াম করার দিনগুলোতে অনেক বেশি ইতিবাচক এবং আনন্দিত থাকেন। ব্যায়াম আপনার শরীরে এন্ডোরফিন রিলিজ করে, যা সামগ্রিকভাবে আপনার শারীরিক ও মানসিক সুস্থতাকে বাড়ায়। এইভাবে নিয়মিত ব্যায়াম শুধু আপনাকে শারীরিকভাবে ফিট থাকতে সাহায্য করে না, বরং আপনার বিষণ্ণতা, উদ্বেগ এবং মানসিক অসুস্থতার ঝুঁকিও কমায়। সঠিক খাবার খান। সারাদিনে অত্যন্ত অনন্ত পাঁচটি সবজি আপনার খাদ্য তালিকায় রাখুন, যেগুলি আপনার পছন্দ মতো কাঁচা, সেদ্ধ বা ভাজা করে খেতে পারেন। ডায়েটে শাকসবজির পরিমাণ বেশি হলে তা ফুসফুস, কোলন, স্তন, জরায়ু, খাদ্যনালী, পাকস্থলী, মূত্রাশয়, অগ্নাশয় এবং ডিম্বাশয়ের ক্যান্সার হওয়ার ঝুঁকি কমায়। সঠিক খাবার আপনার ওজন ঠিক রাখবে, লক্ষ্যে স্থির রাখবে এবং লালসা এড়াতে সাহায্য করবে। আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিন ঠান্ডা পানীয়, যেমন ক্যান্ডি, চিপসের মতো প্রক্রিয়াজাত খাবার, কারণ এগুলো শরীরের পুষ্টি যোগায় না, বরং শরীরের প্রয়োজনের তুলনায় বেশি ক্যালোরি পৌঁছে দেয়। চা এবং কফির আকারে আপনি কতটা ক্যাফাইন গ্রহণ করছেন সেদিকে খেয়াল রাখুন। প্রতিদিন দু কাপের বেশি খেলে তা আপনার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে, যার ফলে অনিদ্রার মতো সমস্যা দেখা দিতে পারে।
শরীরের সুস্বাস্থ্য বজায় রাখতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা খুবই প্রয়োজন। পানি ডিটক্সিফাই করে, সহজে হজমে সাহায্য করে, কেমোথেরাপির ফলাফলে সাহায্য করে, প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেশিকে শক্তি যোগায় এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আপনি কাজ করার সময় ডেস্কের পাশে এবং ঘুমাতে যাওয়ার সময় বিছানার পাশে পানির বোতল অবশ্যই রাখুন। এটি আপনাকে আরও পানি খাওয়ার কথা মনে করিয়ে দেবে। আপনি আপনার ডায়েটে ডাবের পানি এবং তাজা ফলের রসও অন্তর্ভুক্ত করতে পারেন। মেডিটেশন বা ধ্যানের সুদূর প্রসারী এবং দীর্ঘস্থায়ী উপকারিতা রয়েছে। বা যারা সলাত আদায় করে, নামাজ পড়ে নিয়মিত, এরও সুদূর প্রসারী দীর্ঘস্থায়ী উপকার রয়েছে। এটি মানসিক চাপ কমায়, আমাদের আরও ভালোভাবে সংযোগ স্থাপন করতে দেয়, লক্ষ্যে স্থির রাখে এবং ব্যথা দূর করে। পর্যাপ্ত অনুশীলন, মননশীলতা ও মস্তিষ্ক মস্তিষ্কের স্থির রাখা এবং নিজের প্রতি সদয় হওয়া জীবনের অভ্যাসে পরিণত হতে পারে। যদিও সকালে শরীরের সকলের শরীরের আকার, আয়তন ও ওজন এক নয়, তবে আপনার শরীরের ওজন ঠিক আছে কিনা জানার সহজ উপায় হলো বডি মাস ইন্ডেক্স। আর ওজন কমানোর অনেক উপায় রয়েছে, তবে কোনোটি আপনার জন্য সঠিক সেটা বেছে নেওয়া জরুরি। প্রয়োজনে আপনি কোনো ভালো ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে পারেন। ছোট ছোট লক্ষ্য লক্ষ্যে আপনাকে তৈরি থাক তৈরি থাকুন। সুস্বাস্থ্য গড়ে তোলা একদিনে সম্ভব নয়, তাই প্রথমে ছোট ছোট লক্ষ্য তৈরি করুন এবং সেই লক্ষ্যে স্থির থাকুন। অপ্রয়োজনীয় অভ্যাসকে একটি স্বাস্থ্যকর ইতিবাচক অভ্যাসে পরিণত করুন। এক গ্লাস ঠান্ডা পানীয়র বদলে বেছে নিন দুই গ্লাস পানি। ছোট্ট ছোট্ট লক্ষ্যগুলোই একদিন আপনাকে বড় লক্ষ্য জয় করতে সাহায্য করবে। এই বিষয়গুলি ট্র্যাক করতে আপনার পরিবারের কেউ বা কোনো বন্ধুর সাহায্য নিতে পারেন। তাছাড়াও আপনি কোনো জার্নাল, ফিটনেস অ্যাপ ব্যবহার করতে পারেন বা আপনার মোবাইল ফোনটিও রিমাইন্ডার দেওয়ার কাজে লাগাতে পারেন।
রাতে ভালো ঘুমান। বিশ্রাম এবং মেডিটেশন। ঘুমানোর আগে এক গ্লাস উষ্ণ দুধ আপনাকে রাতে ভালো ঘুমোতে সাহায্য করতে পারে। ঘুমোতে যাওয়ার ঠিক আগেই খাবার খাবেন না। শোবার ঘর অন্ধকার রাখুন এবং সমস্ত ট্রেস ঝেড়ে ফেলে ঘুমোতে যান। অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে নিজেকে দূরে রাখাই ভালো। অ্যালকোহল মোটেও পান করবেন না। অ্যালকোহল শরীরে টক্সিনের পরিমাণ বাড়িয়ে দেয়, হৃৎপিণ্ড এবং ফুসফুসের গতি অনিয়মিত করে তোলে, মস্তিষ্ক নিজেকে ত্বরান্বিত করে এবং লিভার এটিকে বিপাক করার চেষ্টা করে, ওভারড্রাইভ করে। এগুলি ছাড়াও আরও খারাপ দিক রয়েছে যা মানসিক স্বাস্থ্য, শরীরের ওজন, ঘুমের উপর প্রভাব ফেলে। অ্যালকোহল শরীরে ক্যান্সার সহ বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ায়। টোবাকো বা তামাক জাতীয় জিনিস থেকে দূরে থাকুন। ধূমপান বন্ধ করা কঠিন ঠিকই, কিন্তু আপনি একবার নিজেকে প্রশ্ন করুন তো, আপনি কি নিজের থেকে এটিকে বেশি ভালোবাসেন? নিশ্চয়ই নয়। ধূমপান হলো ক্যান্সারের অন্যতম কারণ, যা চাইলে নিয়ন্ত্রণে আনা সম্ভব। পুরুষদের মধ্যে ক্যান্সারের প্রায় পঞ্চাশ শতাংশ এই ধূমপানের সঙ্গে সম্পর্কিত। আপনার যদি এই অ্যাশ ছাড়তে সমস্যা হয়, তাহলে কাউন্সিলিংয়ের সাহায্য নিতে পারেন। কেন আপনার ধূমপান ছেড়ে দেওয়া উচিত সে বিষয়ে আপনি আরও জান জানা জানতে পারেন। ঘরে রান্না করুন এবং বাইরের খাবার এড়িয়ে চলুন। আজকাল আমরা সকলেই খুব ব্যস্ত, তাই চেষ্টা করুন সহজ সিম্পল খাবার রান্না করে খেতে। তাতে সময় বাঁচবে, আবার শরীরের জন্য উপকারী হবে। প্রয়োজনে ছুটির দিনে একবার বসে সপ্তাহের খাবার মেনু ঠিক করে নিন, তাতে আপনার সুবিধা হবে। পূর্ব পরিকল্পনা আপনাকে অতিরিক্ত ফ্যাট, চিনি এবং নুনযুক্ত খাবার এড়াতে সাহায্য করবে এবং আপনাকে অনেক বেশি স্বাস্থ্যকর রাখে। স্বাস্থ্যকর স্ন্যাক্স খান। আমরা অনেকেই জানি যে স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাট উভয় আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। আপনি খাদ্য তালিকায় anti inflammatory omega three fatty acid সমৃদ্ধ খাবার রাখতে পারেন, যা কার্ডিওভাস্কুলার রোগ এবং দীর্ঘস্থায়ী অসুস্থতার ঝুঁকি কমাতে পারে। দুধ, ডিম এবং পনির থেকেও ওমেগা থ্রি আপনি পেতে পারেন। তবে নিজের দাঁতের কথা ভুলবেন না। আপনার মুখের স্বাস্থ্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
মুখকে অবহেলা করলে দাঁতের সমস্যা এবং মাড়ির রোগ যেমন প্রদাহ এবং প্লাক তৈরি হতে পারে। কারণ দেখা গেছে যে দাঁতের সুস্বাস্থ্য হৃদরোগ, নিউমোনিয়া, অস্বাস্থ্যকর গর্ভ অবস্থা, অ্যালজাইমার এবং ইলেকট্রাল ডিসফাংশনের ঝুঁকি কমায়। আপনার মুখের মধ্যে কোনো অস্বাভাবিক চিহ্ন, আলসার বা ক্ষত রয়েছে কিনা দেখুন। সেক্ষেত্রে ডেন্টিস্ট বা সাধারণ চিকিৎসকের সঙ্গে তাড়াতাড়ি পরামর্শ করুন। যারা ধূমপান করেন তারা নিয়মিত দাঁতের পরীক্ষা করান। তামাক শুধুমাত্র আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্যই নয়, আপনার দাঁত ও মাড়ির জন্য খুবই ক্ষতিকারক। মাঝে মধ্যে বাইরে যান এবং স্বাস্থ্য সচেতন মানুষদের সাথে একটু মেলামেশা করুন। আপনি যদি ডেস্কে কাজ করেন তাহলে আপনার জীবনধারায় পরিবর্তন করার সময় এসেছে, কারণ পেশিগুলিকে নড়াচড়া করতে এবং নমনীয় করতে এক টানা কাজ না করে মাঝে মধ্যে বিরতি নিন এবং চলাফেরা করুন। অফিসের কাজের পর প্রয়োজনে জিম জয়েন করুন। বাচ্চাদের বা প্রিয় পোষ্যকে নিয়ে পার্কে বেড়াতে যান। প্রতিবেশীদের সঙ্গে কথাবার্তা বলুন। সহকর্মীদের সঙ্গে খাওয়া দাওয়া করুন। আরও এর সঙ্গে আরও একটি আমি বলে দিচ্ছি, সেটা হলো যে সুস্থ থাকতে কৃতজ্ঞতা বোধ গড়ে তোলা হলো অন্যতম উপেক্ষিত হাতিয়ার। এটি শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের উন্নতি ঘটায়, সহানুভূতি বাড়ায়, আগ্রাসন হ্রাস করে, মানসিক শক্তি এবং আত্মসম্মান বোধ উন্নত করে, যা নতুন সম্পর্কের দরজাও খুলে দেয়। সেই সঙ্গে নিজের ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখতে এগুলো মনের মধ্যে গেঁথে নিন। আমি প্রতিদিন সুস্থ এবং শক্তিশালী হয়ে উঠছি। আমি জীবনটাকে ভালোবাসি। সেরা জীবন আমার প্রাপ্য। সুতরাং সঠিক পথে এগিয়ে যান এবং সহজ সরল অভ্যাস গড়ে তুলুন। বড় পরিবর্তনের বদলে এমন লক্ষ্য তৈরি করুন যা অনেক বেশি বাস্তবসম্মত এবং লক্ষ্যে স্থির থাকুন।